Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা WBP KP clerkship ইত্যাদি পরীক্ষার জন্য, চাকরির পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করবো প্রতিবারের মতোই। তো চলো শুরু করে আজকে ক্লাস। শুরু করার আগে বলবো, তোমাদের যদি WBP KP এবং ক্লার্কশিপ টার্গেট থাকে তো full math course plus 10 practice set একসঙ্গে পেয়ে যাচ্ছ মাত্র 199 টাকায়। তোমরা এটা পারচেস করতে পারো। সময় খুবই কম, তো তাড়াতাড়ি তোমার যে প্রিপারেশন তাকে আরও একটু যদি মজবুত করতে চাও তাহলে অঙ্কের জন্য কোর্সটা নিতে পারো। খুব তাড়াতাড়ি তোমরা কমপ্লিটও করতে পারবে, কারণ ভিডিও ক্লাস আকারে থাকছে প্লাস PDF আকারে থাকছে তোমাদের সব কিছু। আর তোমরা যদি অঙ্ক শিখতে চাও তাহলে আমার 6 মাসের ব্যাচে ভর্তি হতে পারো, যেখানে তুমি অনায়াসে 6 মাসে চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শিখতে পারবে। চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম প্রশ্ন এরকম দেওয়া আছে, পারিশ্রমিক 35% বৃদ্ধি পাওয়ায় এক ব্যক্তির বর্তমান পারিশ্রমিক 315 টাকা, বৃদ্ধির পূর্বে ওই ব্যক্তির পারিশ্রমিক কত ছিল? দেখো অঙ্কটিকে যদি তুমি এইভাবে বোঝার চেষ্টা করো যে প্রথমে ধরো 100% পারিশ্রমিক ছিল, 35% বেড়ে গেল, মানে এখন পারিশ্রমিক হচ্ছে 135%। এই এখনকারটা বলা আছে 315 টাকা, তাই না পারিশ্রমিক? তাহলে এই 100%টা কত বের করলে তো অ্যান্সার পাবো। 135 মানে হচ্ছে 315, তাহলে 315কে 135 ভাগ করে দাও, 1% পাবে, আর 100 দিয়ে গুণ করে দাও 100% পেয়ে যাবে। ঠিক আছে, এটা 5 দিয়ে কাটলে 5 2 10, 5 7 35, এটা 5 দিয়ে কেটে দাও 5 6 30, 5 3 15, ওকে 27, 9 দিয়ে কাটলে 3, এটা 9 দিয়ে কাটলে 7, তাহলে উপরে থাকছে 700, নিচে হচ্ছে 3। এটাই আমাদের অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? সিম্পল ছিল। চলো যাবো নেক্সট কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন বলেছে একটি পাত্রে দুধের পরিমাণ 16%, অন্য পাত্রে দুধের পরিমাণ 26%। প্রথম পাত্রের 5 অংশের সঙ্গে দ্বিতীয় পাত্রের 7 অংশ মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধের শতকরা হার কত হবে? এই অঙ্কটা ইম্পর্টেন্ট বন্ধুরা, তো একটু মন দিয়ে বুঝবে। দুইভাবে করা যায়, এক তুমি এই 5 অংশকে 500 ধরতে পারো, 7 অংশকে 700 ধরতে পারো, এভাবে করে নিতে পারো। কিংবা সবথেকে সহজ এবং সিম্পল উপায় হচ্ছে কি না, প্রথম পার্সেন্টেজ আর প্রথম অংশ গুণ করে দাও, প্লাস দ্বিতীয় পার্সেন্টেজ এবং দ্বিতীয় অংশ গুণ করো, ডিভাইডেড বাই অংশ দুটির যোগ। এইটুকু করলেই কিন্তু তুমি অ্যান্সার পেয়ে যাবে। এর থেকে সহজ পদ্ধতি আর হয় না। প্রথম পার্সেন্টেজ ইন্টু প্রথম অংশ প্লাস দ্বিতীয় পার্সেন্টেজ ইন্টু দ্বিতীয় অংশ ডিভাইডেড বাই নিচে অংশ দুটির যোগফল, তোমরা অ্যান্সার পেয়ে যাবে, তাই না? তো উপরে দেখো 16 5 80 আর 26 7 162, 182, 182 ডিভাইডেড বাই নিচে হচ্ছে 12, 5 আর 7 যোগ করলে 12 হয়। আচ্ছা এটা দেখে নিই 182 কিনা, 7 6 42 2 4 থাকে, 7 2 14 18, ঠিক আছে। তাহলে উপরে তুমি পাচ্ছ কত, 262 ডিভাইডেড বাই 12। তোমরা যদি এটা ভেঙে দাও বন্ধুরা দেখবে 21.8 পাচ্ছ। এটাই আমাদের অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন সি।
সহজ নিয়ম। এছাড়া তোমরা যদি এটাকে ডিটেলসে করতে চাও, আমি তোমাদেরকে একটু ডিটেলসে বলে দিই। আচ্ছা দেখো, আমরা যদি এই 5 অংশকে ধরে নিই যে টোটাল 500, 7 অংশকে ধরে নাও টোটাল 700, তাহলে 16%, 500-র 16% কত হয়? 80, প্লাস 700-র 26% কত হয়? 726% তোমরা 182 পাবে, তাই না? আর নিচে কত পাবে? 500 আর 700 যোগ করলে 1200, 1200-র মধ্যে এটা, তাহলে 100-র মধ্যে কত? 100 গুণ হয়ে যায়, বুঝতে পারছো? পার্সেন্টেজ বের করতে 100-র মধ্যে কত বের করতে হবে, তো 100 গুণ হয়ে যাবে। এবার কি হবে, এই দুটি শূন্য এই দুটি শূন্য কেটে গেল। উপরে দেখো 80 প্লাস 182 ডিভাইডেড বাই 12 থাকছে, এখানেও সেই তাই করা আছে, 80 প্লাস 182 ডিভাইডেড বাই 12, তাই নয় কি? তো সেম জিনিসই পাবে, একটু ঘুরিয়ে সহজ নিয়মটা শেখার চেষ্টা করো যাতে করে তোমাদের কম সময়ে হয়ে যায়। চলো যাবো নেক্সট কোশ্চেনে। তিন বন্ধু এবিসি বছরের শুরুতেই 1:3:5 অনুপাতে মূলধন বিনিয়োগ করে যৌথ ব্যবসা শুরু করে। 4 মাস পরে প্রথম বন্ধু এ পূর্বের পরিমাণ মূলধন বিনিয়োগ করে, কিন্তু বি এবং সি প্রত্যেকে বিনিয়োগ করা অর্থের অর্ধেক তুলে নেয়। বছরের শেষে তিনজনের প্রাপ্ত লভ্যাংশের অনুপাত কত? দেখো তিনজনের যদি লভ্যাংশের অনুপাত আমরা বের করি, তো লভ্যাংশের অনুপাত হচ্ছে কি বলতো? লভ্যাংশ অনুপাত মানে হচ্ছে তোমার মূলধন এবং সময় গুণ হয়, ঠিক আছে? P is equal to capital into time. এবার দেখো অনুপাত কি দেওয়া আছে, 1:3:5। আমরা এটাকে এমন ধরবো যাকে অর্ধেকও করা যেতে পারে, দ্বিগুণও করা যেতে পারে, এরকম। মানে এককে ধরে নেব 10, তিনকে ধরে নেব 30, আর পাঁচকে ধরে নেব 50। ধরতেই পারি আমরা, একই ব্যাপার। এবার দেখো 4 মাস পরে, মানে এই যে 10 টাকাটা না, এটা 4 মাস খেটেছে এর, তারপরে আবার পরিমাণ মূলধন বিনিয়োগ করে, সমপরিমাণ পূর্বের পরিমাণ, মানে আগে যে 10 ছিল ততটা আবার 10 বিনিয়োগ করছে, তাহলে তার কাছে হয়ে গেল এবার 20। এটা বাকি 8 মাস খেটেছে, এটা হচ্ছে এ এর হিসাব। বি এর 30 ছিল, এটা প্রথম 4 মাস ঠিক ছিল, খেটেছে ঠিক, কিন্তু পরে আবার অর্ধেক তুলে নিয়েছে, তাহলে 30 ছিল হয়ে গেল 15, এটা বাকি 8 মাস খেটেছে। সি এর 50 ছিল, প্রথম 4 মাস খেটেছে 50, কিন্তু অর্ধেক তুলে নিয়েছে, মানে 25 হয়ে গেল, এটা বাকি 8 মাস খেটেছে। তাহলে তুমি যদি এই পুরোটা যোগ করো, তুমি এটা পাবে 40, এটা 20, 8 আর 2 16, 160 পাচ্ছ। তাহলে 40 আর 160 মানে এ টোটাল হচ্ছে 200, বোঝা গেল? বি এর এটা 3 4 12 মানে 120, এটা 15 8 120, তার মানে টোটাল হচ্ছে 240। আর সি এরটা দেখো, এটা হচ্ছে 50 4 200 আর 25 8 এটাও 200, তার মানে টোটাল হচ্ছে 400। বাস এই তো হিসাব। একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটো, সবগুলোকে 4 দিয়ে কাটা যায়, 4 5 20, 4 6 24, 4 8 4 10 40, তাহলে 5 6 10, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার হচ্ছে অপশন এ। সহজ নয় কি? এইভাবে করবে, কারণ দেখো ব্যাপারটা হচ্ছে যেহেতু আমাকে বলেছে অর্ধেক অর্ধেক করা হলো, তো এখানে 5 ছিল তাই না, সিতে 5 ছিল, 5কে অর্ধেক করলে ভগ্নাংশ আসছে, তাই কি করলাম 50 ধরলাম। সিকে যদি 50 ধরো তাহলে অর্ধেক 25 হয়ে যায়, তাহলে এখানে 25টা কাজ করাটা সুবিধা, তাই না? এইভাবে একটু ভাবনা চিন্তা করে অ্যান্সার বের করবে, দেখবে খুব ইজিলি এবং সিম্পলি পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কোশ্চেনে যাবো। একটি সমিতিতে পুরুষ ও মহিলা সদস্যের অনুপাত 5:4, ওই সমিতিতে আরও 45 জন মহিলা সদস্য যোগ দেওয়ায় পুরুষ ও মহিলার অনুপাত পূর্বের বিপরীত হয়। সমিতিতে সদস্য সংখ্যা, পুরুষ সদস্যের সংখ্যা কত? দেখো যদি আমরা অনুপাত হিসেবে পুরুষ ধরে নিই 5x, তাহলে 4x হবে মহিলা। আমাকে 5x এর মান বের করতে হবে, ঠিক আছে? এবার বলেছে যদি মহিলা 45 জন যোগ দেয়, দেখো নিচে মহিলা ছিল, মহিলার সঙ্গে 45 যোগ দাও, তাহলে যে অনুপাত দাঁড়ালো 5x by 4x plus 45, এই যে অনুপাত সেটা বলেছে কি না আগের পূর্বের বিপরীত হয়, মানে আগে ছিল 5:4, হয়ে যাবে 4:5 বা 4/5। চলো কোনাকুনি গুণ করে নাও, 5 আর x 5x গুণ করলে হচ্ছে 25x সমান সমান 4-এর সঙ্গে গুণ করলে আমরা পাই 16x plus 45 4 180, 16 এদিকে গেলে বিয়োগ হয়ে যায়, থাকবে 9x, 9x হচ্ছে তাহলে 180 পড়ে থাকবে এদিকে, 9-এর সঙ্গে 80 কাটলে 20, তাহলে x এর ভ্যালু হচ্ছে 20। x যদি 20 হয় বন্ধুরা, তো 5x এর ভ্যালু কত হবে? 5 × 20 অর্থাৎ 100। এটাই ছিল পুরুষের সদস্য। তো অ্যান্সার হবে অপশন বি। পুরো ব্যাপার আশা করছি ক্লিয়ার। চলো যাবো নেক্সট কোশ্চেনে। দুটি সংখ্যার যোগফলের 40%, সংখ্যা দুটির বিয়োগফলের 50%-এর সমান হলে বড় এবং ছোট সংখ্যার অনুপাত কত? আচ্ছা আমি ধরে নেব যে বড় সংখ্যা এক্স আর ছোট সংখ্যা ওয়াই, তাহলে এই দুটি যোগ করার পর এর 40%, 40 ডিভাইডেড বাই 100 সমান সমান কী হবে? তাদের সংখ্যা দুটির বিয়োগের 50%, এটা সমান বলেছে। তো নিচের 100 100 কাটে, উপরের একটা শূন্য একটা শূন্য কেটে দাও, তাহলে 4 যদি ভেতরে গুণ করো আমরা পাবো 4x plus 4y সমান সমান 5 ভেতরে গুণ করলে আমরা পাই 5x minus 5y। এবার দেখো x একদিকে রাখো, 5x এদিকে চলে আসলে মাইনাস x পড়ে থাকবে, সমান সমান 4y যদি এদিকে নিয়ে যাও তাহলে মাইনাস হয়ে যায়, তো মাইনাস 9y থাকবে। আচ্ছা দুই পক্ষ মাইনাস তুলে দাও, তাহলে x divided by y সমান কি দাঁড়াবে? মাইনাস যদি কেটে দাও, দেখো ওয়াইয়ের সঙ্গে কি গুণ হয়ে আছে? 9 গুণ হয়ে আছে, মানে ওয়াইটা ওপরে থাকবে, 9টা উপরে থাকবে, আর এক্সের সঙ্গে 1 গুণ হয়ে আছে, এদিকে নিচে আসবে। তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই সমান 9/1, তার মানে এক্স অনুপাত ওয়াই হচ্ছে 9:1। এটাই আমাদের অ্যান্সার। তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি। অনেকে এর থেকেও সহজ নিয়মে করতে পারবে, যদি সহজ নিয়মে জানা থাকে তো অবশ্যই সহজ নিয়মে করে নেবে, সহজে পেয়ে যাবে। চলো যাবো নেক্সট কোশ্চেনে।
একটি পরীক্ষায় একটি প্রশ্নপত্রের 12টি প্রশ্নের পূর্ণ মান হচ্ছে 320। 12টি প্রশ্ন আছে, 12টি প্রশ্নের টোটাল নাম্বার হচ্ছে 320। প্রথম পত্রের প্রথম 7টি এবং শেষ 5টি প্রশ্নের মানের অনুপাত হচ্ছে 7:9। প্রথম প্রশ্নের মান কত? মানে এই যে প্রথম 7টি আর শেষ 5টি, মোট 12টি প্রশ্ন, এই প্রথম 7টির যে টোটাল মান সেটা হচ্ছে 7, আর 5টির টোটাল মান হচ্ছে 9। তাহলে টোটাল এখানে যদি দেখি তো এটা হচ্ছে 16, 16 ভাগ, তাই না? 7 ভাগ আর 9 ভাগ, 16 ভাগ, এই 16 ভাগটাই হচ্ছে 320। তাহলে এক ভাগটা কত হবে? 320কে 16 দিয়ে ভাগ, এক ভাগ কত হচ্ছে? 20 হচ্ছে। 16 দিয়ে যদি কাটাকাটি করি আমরা, এটার সঙ্গে এটা কাটলে 20 পাচ্ছি আমরা। তো এক ভাগের মান হচ্ছে 20। তো দুটো ছিল, একটা হচ্ছে 7 ভাগ, 7 ভাগ কত হবে? 140। এক ভাগ 20 হলে 7 ভাগ 140, 9 ভাগ হবে 180। তো এই যে প্রথম 7টি প্রশ্ন, এর টোটাল হচ্ছে 140, আর পরবর্তী 5টি কোশ্চেনের টোটাল হচ্ছে 180। কিন্তু আমি বের করছি না, আমার এত কিছু দরকার নেই, আমার দরকার প্রথম প্রশ্নের মান। তো প্রথম 7টির মান যদি 140 হয় বন্ধুরা, তাহলে একটির মান হবে 140কে 7 দিয়ে ভাগ করে দাও, মানে 20। একটি প্রশ্নের মান 20, অপশন ডি হবে উত্তর। যদি বলতো যে শেষ 5টির প্রথম প্রশ্নের শেষ প্রশ্নটির মান কত, তখন এই 5টি প্রশ্নের মান হচ্ছে 180, একটি প্রশ্নের মান কত, 180/5 করে দিতাম, আমরা অ্যান্সার পেয়ে যেতাম। ঠিক আছে, 5 3 15, 5 6 30, 36, একটা প্রশ্নের মান 36। দেখো আবার মিলিয়ে নাও, 7টির মান 20 করে হলে টোটাল 140, 5টির মান 36 করে হলে 180, টোটাল হয়ে গেল 320। ওকে, তো এখানে আমাদের অ্যান্সার এটা শুধু বের করতে বলেছে, আমি এটা বের করলে হয়ে যেত, অ্যান্সার অপশন ডি হবে। ওকে, তো বন্ধুরা তোমরা যদি WBP, KP এবং ক্লার্কশিপ এই তিনটি পরীক্ষার জন্য যদি পুরো সাজেশন সেট একসঙ্গে পেতে চাও, তাহলে এটাতে 199 টাকা যোগাযোগ করো এখনই 9641404121 এই নাম্বারে। আর যদি অঙ্ক শিখতে চাইছো 6 মাস ধরে ধরে, তো মাত্র 299 টাকায় তুমি অঙ্ক শিখতে পারবে, যেখানে তোমাকে খুঁটিনাটি শেখানো হবে চ্যাপ্টার ধরে, full concept, shortcut tricks, details সমস্ত কিছু। লাইভ ক্লাস হয় গুগল মিটে, এছাড়া রেকর্ডেড ক্লাস, PDF file, এই সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ। তো অবশ্যই অঙ্ক শেখাটা খুব জরুরি। তুমি যদি অঙ্ক না শিখে পরীক্ষাতে যাও খুব বেশি লাভবান হবে না। অঙ্ক যেখান থেকে পারো শেখার চেষ্টা করো, তারপরে পরীক্ষা দাও, দেখবে অনেক বেশি ভালো ফল করতে পারছো। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।